নমস্কার বন্ধুরা, k.c vlogs and kitchen সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি মূলোর এক রেসিপি। মূলো তো আপনারা অনেকভাবেই খান, একদিন আমার মতো করে বানিয়ে নিন, বানিয়ে খান, দেখুন দুর্দান্ত স্বাদের লাগে। চলুন দেখে নিই কীভাবে আমি বানাচ্ছি। দেখুন আমি তিনটে মূলো নিয়েছি বড় সাইজের, এগুলো মোটামুটি আমার সাড়ে তিনশো চারশো গ্রাম ওজন। তারপর দেখুন এগুলো দুই দিকটা কেটে ফেলে দিলাম। ফেলে দেওয়ার পরে শাকটা কিন্তু আমি কেটে রেখেছি ওইদিকে আলাদা করে, আর মূলোর খোসাগুলো আমি ছিলে নেব। ছিলে নেবার পরে দেখুন আমি একটা কাঁচা সরি কাঁটা চামচ নিয়ে এগুলোকে একটু গাটা ফুটো ফুটো করে দেবো, দু তরফ থেকেই করে দেবো। যেমন এই দিকটা করলাম সেরকম আরেক দিকটা আমি করে দেবো। আমি যেমনভাবে করছি সেইভাবেই আপনারা করবেন। এইভাবে করে দিলে কি হয়, এই যে মুলোর ঘন্ট বা তরকারি, সেটার মধ্যে রসটা খুব ভালোভাবে ঢুকে যায়। দেখুন আমি তিনটে মূলোই খুব ভালো করে ফুটো করে নিয়েছি। তারপরে এইভাবে ডুমো ডুমো করে আমি কেটে নেব। এই ধরনের mulo paratha বা mulo ghonto আপনারা নানা রকমভাবে mulo vaja নানা রকম খেয়েছেন, একদিন এইভাবে আমার মতো করে বানিয়ে নেন। এখন মূলো বাজারে খুব কচি মূলো আসছে, আর এটা খুব সহজে ঝটপট হয়ে যায়। ভাত, রুটি, পরোটা সব জিনিসের সঙ্গেই খেতে ভীষণ ভালো লাগে। দেখুন আমি এইভাবে কেটে নিলাম একটুখানি বেশ ডুমো ডুমো করে। তারপরে ওর মধ্যে আমি এক চামচ বেসন দিয়ে দিলাম, এক চামচ আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, জি একটু হলুদ এক চামচ দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য এক চামচ দিয়ে দিলাম, ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। কাসুরি মেথি দিয়ে দেওয়ার পরে দেখুন এক মানে মোটামুটি এই চামচেরই দু চামচ আমি দই দিলাম। তবে দইটা একটু ফ্রেশ হলেই বেশি ভালো হয়, যেন টক না হয়। তারপর সেটা আমি ম্যারিনেট করে নেব, ভালো করে ম্যারিনেট করে ওইদিকে আমি রেখে দিলাম। প্রায় দশ মিনিটের মতো ওইদিকে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপর দেখুন এইদিকে আমি মশলাটা করে নিচ্ছি। কালো সর্ষে আমি দু চামচ দিয়ে দিলাম, এক চামচ আমি ধনে গোটা ধনে দিলাম, এক চামচ গোটা জিরে, একটা কাঁচা লঙ্কা, ওর মধ্যে আমি একটুখানি হলুদ দিয়ে দিলাম কালারের জন্য। তারপর কয়েক কোয়া রসুন দিয়ে আমি একটা মশলা করে একটা পেস্ট করে রেখে দিলাম এইদিকে। দেখুন আমার মশলাটা কেমন হয়েছে, এইভাবেই একদম পুরো ফাইন পেস্ট করে রেখে নিতে হবে। তারপর দেখুন এইদিকে আমি কড়াই চড়িয়ে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিলাম। আমি এটা কিন্তু সর্ষের তেলেই করব, আপনারা আপনাদের পছন্দ মতো রিফাইন তেলেও করতে পারেন। তারপর দেখুন এর মধ্যে আমি এক চামচ জোয়ান দিয়ে দিলাম ফোড়নে, আর এক চামচ আমি হিং দিয়ে দিলাম তেলের মধ্যে। এটার মধ্যে জোয়ান দিলে কি হয়, টেস্টটা খুব ভালো হয় আর খেতে খুব সুন্দর লাগে।
দিয়ে দেওয়ার পরে এই মশলাটা আমি একটুখানি ফোড়নটা ভেজে নেব ভালো করে তেলের মধ্যে। আর এই ফোড়নটা ভাজাটা আমি মিডিয়াম আঁচেই ভেজে নিচ্ছি। তারপরে দেখুন এটা আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। তারপরে ওই যে মশলাটা আমি করে রেখেছি জিরে, ধনে, সর্ষে বা রসুন দিয়ে, সেই মশলাটা আমি এটার মধ্যে পেস্ট আমি দিয়ে দেবো তেলটার মধ্যে। দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে এটা ভেজে নেব। আর যে বাটিটাতে আমি উঠিয়ে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে আমি একটুখানি জলও দিয়ে দিলাম। মশলাটা পুরো মশলাটাই আমার কড়াইয়ে চলে গেছে। তারপরে দেখুন এটা আমি ভালো করে সমানে কষে যাব। তারপরে দেখুন ওর মধ্যে আমি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম মশলাটার মধ্যে কালারের জন্য। আপনারা যদি চান তো তাহলে মশলাটা যখন পেস্ট করেছি তখনও দিয়ে দিতে পারেন, আমি কিন্তু তখন দিইনি, এখনই আমি এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কালারের জন্য দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখুন এটা আমি ঢাকা দিয়ে দিয়ে মশলাটা পুরো পাঁচ থেকে আট মিনিট পর্যন্ত কষে নেব, লো টু মিডিয়াম আছে। দেখুন আমার মশলাটা প্রায় কষা হবার মুখে হয়ে গেছে। কেন কি মশলাটা আমার কড়াই ছেড়ে দিয়েছে মানেই আমার কষলাটা মশলাটা আমার পুরো কষা হয়ে গেছে। কষা হয়ে যাওয়ার পরে ওই যে মূলোটা আমি ম্যারিনেট করে রেখেছি সেইটা এবার আমি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এটাও পাঁচ সাত মিনিট ভালো করে কষে নেব। আর বাটিটা ধুয়ে একটুখানি আমি জলও দিয়ে দিলাম, যে পুরো মশলাটা আমার লেগেছিলো সেটাও আমার কড়াইয়ের মধ্যে চলে গেল। আর এই ধরনের মূলো রেসিপি আপনারা বানিয়ে দেখুন, এটা রুটি, পরোটা, ভাত সব জিনিসের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। আর সকালে তাড়াহুড়ো থাকলে কোনো সবজিপাতিরও যদি অসুবিধা থাকে তাহলে এটা টিফিনেও দিয়ে দিতে পারেন, খেতে দুর্দান্ত স্বাদের লাগে। একদিন আমার মতো করে এই ধরনের বানিয়ে দেখতে পারেন বা ট্রাই করতে পারেন। তারপর দেখুন এটা আমি সমানে কষে নিচ্ছি আর মাঝে মাঝে একটু করে জল দিয়ে দিচ্ছি। তারপরে আমি ওইদিকে যে মূলো শাকগুলো আমি কেটে রেখেছি ছোট করে সেগুলোও আমি এটার মধ্যে দিয়ে দিলাম।
আর এই মূলো শাকগুলো কিন্তু একদম কচি হবে, সেই ধরনের মানে গোড়ার দিকে যে ছোট ছোট পাতাগুলো থাকে সেইগুলোই দেবেন, তাহলে কি হয় এটা তাড়াতাড়ি সহজেই সেদ্ধ হয়ে যায়। তারপর দেখুন এইবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দেওয়ার পর দুটো লঙ্কা দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণ, পাঁচ থেকে সাত মিনিট। তারপরে দেখুন ঢাকা খুলে আমি দেখাচ্ছি। তারপরে এটা আমার মোটামুটি মূলোগুলোও সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি একটা এর মধ্যে আরও স্বাদটা বাড়ানোর জন্য তড়কা করে নেব। আমি দেখুন দু চামচ সর্ষের তেল দিলাম। সর্ষের তেলের মধ্যে এক চামচ আমি কালো সর্ষে দিলাম, আর এক ছোটো চামচের এক চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এই তড়কাটা দিলে এই তরকারির যে ঘন্টর যে টেস্ট, এটা আরও বেশি বেড়ে যায়। তারপর দেখুন এটা আমি নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেবার পরে আমি একটা বাটির মধ্যে সার্ভ করে দেবো। আমার রেসিপি কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন। আর আর নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।